রাজ্যের সমস্ত জেলায় ভারী বৃষ্টিপাতের কারণে ভয়াবহ বন্যা হয়। এর ফলে জনজীবন প্রায় সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে পড়ে। মানুষের প্রাণহানি থেকে শুরু করে কৃষি সহ অন্যান্য ক্ষেত্রে প্রচুর ক্ষতি হয়েছে। রবিবার সচিবালয়ের সাংবাদিক সম্মেলন করে এ বিষয়ে জানান কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের সচিব অপূর্ব রায়। বিভিন্ন প্রান্তে বিস্তীর্ণ এলাকায় কৃষি জমি জলমগ্ন হয়ে পড়ে। বিভিন্ন ফসল 3 থেকে 4 দিন ধরে জলের নিচে থাকা সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। বর্তমানে কিছু ফসল জলমগ্ন অবস্থায় রয়েছে, আবার কিছু কিছু ফসলের জমি নতুন করে জল প্লাবিত হয়ে পড়েছে। এই আকস্মিক বন্যার কারণে দ্রুত ক্ষতিগ্রস্ত এলাকাগুলো পরিদর্শন করে প্রশাসনের পক্ষ থেকে প্রাথমিক ক্ষয়ক্ষতি নিরূপণ করার উদ্যোগ গ্রহণ করা হয়। লক্ষ্য করা গেছে, অনেক জমিতে বৃষ্টির জলের সঙ্গে বয়ে এসেছে পলি মাটি, বালি ও নুড়ি পাথর। এগুলি জমিতে এখনও জমে রয়েছে, যার ফলে জমি পুরোপুরিভাবে নষ্ট হয়ে গেছে। এর জমিগুলোতে আপাতত চাষবাস করা অত্যন্ত কঠিন হয়ে পড়বে। একই সাথে রাজ্যের 357টি সরকারি কৃষি বীজাগারে মজুত করা বিভিন্ন প্রকার রাসায়নিক ও জৈব সারের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এছাড়াও বিভিন্ন এলাকার সেচের মেশিন ও যন্ত্রপাতি ব্যাপক ক্ষতি হয়েছে। সারা রাজ্যে 34,834 জন কৃষকের 52,508.75 মেট্রিক টন ফসল ক্ষতি হয়েছে। মোট ক্ষতির পরিমাণ ক্ষতি হয়েছে 242.15 কোটি টাকা। ধান ক্ষতি হয়েছে 1,61,150 জন কৃষকের 775.76 কোটি টাকা। ক্ষতিগ্রস্ত ধানের পরিমাণ 3,37,285 মেট্রিক টন বলে জানিয়েছেন।
তো বিভিন্ন এলাকায় আমাদের যে কৃষি এবং উদ্যান এবং ভূমি সংরক্ষণ বিভাগের অফিসাররা আছেন, ওনারা পরিদর্শনের পরে যে ছবি আমাদের কাছে এসছে, তাতে দেখা গেছে বিভিন্ন ধরনের ড্যামেজ সেখানে হয়েছে। এর মধ্যে কিছু আছে বৃষ্টির জলের সঙ্গে বয়ে আসা পলি মাটি, বালি এবং নুড়ি পাথর, সেগুলি জমে গেছে জমিতে এবং জমি সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। অনেক ক্ষেত্রে জলের তোড়ে জমির চারদিকের আল সেটা ভেঙে গেছে এবং ভেতরে আমরা ইংরেজিতে যেটাকে বলি গালি, সেটা ফরমেশন হয়েছে, গভীর নালার মতো সৃষ্টি হয়ে গেছে। তো এই 19 অগাস্ট থেকে 22শে আগস্ট পর্যন্ত আমাদের রাজ্যের সমস্ত জেলায়, আটটি জেলাতেই অতি ভারী বৃষ্টিপাত এবং ভারী বৃষ্টিপাতের কারণে ভয়াবহ বন্যার সৃষ্টি হয়েছে। তার সঙ্গে ভূমিধস বা অন্যান্য বিপর্যয়েরও আমরা সম্মুখীন হয়েছি। জনজীবন একদম সম্পূর্ণভাবে বিপর্যস্ত হয়ে পড়েছে। প্রায় 17 লক্ষ লোক এতে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে মানুষের প্রাণহানি থেকে শুরু করে কৃষির জমি প্রচুর ক্ষয়ক্ষতি হচ্ছে এবং এখনও অনেক চাষের জমি জলের তলায় আছে।
সাংবাদিক সম্মেলনে এছাড়া উপস্থিত ছিলেন দপ্তরের অন্যান্য আধিকারিক। Bureau report, News Daily Bharat.